হ্যালো আমার প্রিয় পরিবার, তোমাদের পম্পার বাংলা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর হ্যাঁ, আমিও তোমাদের ভালোবাসাতে মোটামুটি ভালোই আছি। যাই হোক, তো মানে কি বলবো, সত্যি কথা বলতে ইউটিউবটা প্রায় ছাড়াই হয়ে যাচ্ছে, ভিডিও সেই মতো দেওয়াও হচ্ছে না। আর ভিডিও কি বলবো, এডিটিংও ঠিক মতো না করার সময়ের অভাবে বলো, তারপর নানা রকম শারীরিক প্রবলেমের জন্য সব কিছু মিলিয়ে তো ভিডিও আর সেইভাবে আমার দেওয়া হচ্ছে না। আর সেই মানে কি বলবো, শরীরের অসুস্থতার জন্য কিছুটা না ভিডিওটা আর এডিটিং করা হচ্ছে না, দেওয়া হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো বন্ধুরা, দূরে কাছে দেশ বিদেশ যে যেখান থেকে তোমরা দেখছো, তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের জন্য একটা ব্লগ তৈরি করছি, দেখা যাক কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর বৃহস্পতিবার মানেই জানো অনেকটা কিন্তু কাজের চাপ থাকে সকালবেলাতেই। তো সকালবেলায় চলো, সকালবেলায় মর্নিংয়ের যে সমস্ত কাজ সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। আর অনেকদিন পর আমি আবার ভিডিও নিয়ে এসেছি। জানি অনেকের থেকে ডিটাচ হয়ে গেছি, অনেক থেকেই অনেকটা দূরে চলে এসেছি, কেন সেই মতো যদি না আমি অ্যাক্টিভ থাকি তো সেখানে সবাই তো আমার সাথে অ্যাক্টিভ থাকতে পারবে না, এটা সত্যি কথা। আগে আমাকে অ্যাক্টিভ থাকতে হবে। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকে আমার সাথে আছো আমি জানি, সবাই অনেক ভালোবাসা দিয়েই আমার সাথে আছো। হ্যাঁ, আমিও আছি তোমাদের সাথে, কিন্তু সত্যি ওই যে বললাম যে কিছুটা মানে ডিস্টেন্স তৈরি হয়ে গেছে সবার সাথে, সমস্ত বন্ধুদের সাথেই। তো চলো আমি আস্তে আস্তে ওই ডিস্টেন্সটা আবার মানে মিটিয়ে নিয়ে আবার কাছাকাছি আসার চেষ্টা করছি। চ্যানেলটা যদি আবার কিছু করতে পারি, দেখা যাক। তো চলো বন্ধুরা, আজকে ব্লগ শুরু করেছি, এবার দেখা যাক।
তো দেখো সেই বিছানা, আবার বিছানা পরিষ্কার করা সব কিছু নিয়েই আবার তোমাদের সাথে চলে এলাম তোমাদের কাছে নতুন করে একটা ব্লগ নিয়ে। তো এই যে বিছানাটা এখন একটু একটু পরিষ্কার করে নেবো। আর ঠান্ডা, এইটা এতদিন না গরমের জন্য তুলে রেখেছিলাম, এখন ঠান্ডার জন্য পেতে নিচ্ছি। আর হঠাৎ করে কিছু ব্যাধি শরীরের মধ্যে চলে এসেছে, তো কী কারণে এসেছে সেটা আমি এখনও জানি না, তার জন্য ডাক্তার দেখানো হয়েছে, অনেকগুলো মেডিসিনও প্রত্যেক দিন চলছে। আর এখানে দেখো যে জামা কাপড়গুলো কেচেছিলাম, তো কাঁচা জামা কাপড়গুলো এখানে ভাঁজ করে রেখেছি। এখন এগুলো আলমারিতে কিছু তুলবো, আর কিছু হচ্ছে মানে রেগুলারের পরা জিনিস, তো সেগুলো একটু গুছিয়ে রাখতে হবে। তো এখন বিছানাটা এই যে পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। তো বিছানাটা কী বলতো, এইটা নিচটাতে পাতা থাকে তো বেড, মানে এখানে যেহেতু আমি কাজ করি পার্লারের, সেই জন্য এখানে কোনো মানে খাট দিইনি, কারণ এই বেডটা আমি প্রায় সময় তুলে দিই যখন কাজ থাকে পার্লারের, তো সেই সময় আমি এই বেডটাকে কিন্তু তুলে দিতে হয়। তো সেই জন্য এখানে খাট দিইনি। খাট দিয়ে ঘরটা যদি ব্লক করে দিই সামনের ঘরটা, তাহলে কিন্তু একটু সমস্যাই হবে। তো সেই জন্য এখানে কোনো কিছু খাট বসাইনি। আর সাথে সাথে ঘরটা দেখলাম যে একটু অপরিষ্কার হয়েছে ড্রেসিং টেবিলগুলো, তো সেইগুলো আমি এখানে একটুখানি ক্লিন করে নেবো। আর দেখবে জিনিসে যদি ধুলো পড়ে যায় না তখন ভালো লাগে না। তো আগে কী হতো, এগুলো সব যখনই করতাম সব কিছুটাই ভিডিও করতাম, কিন্তু এখন আর না ভিডিও করার মতো ইন্টারেস্টটা পুরো নষ্ট হয়ে গেছে। তো মানে এতটা কী বলবো, ওয়াচ টাইমের দরকার আর এতটা সাবস্ক্রাইবার, তো সেখানে আমার মনে হচ্ছে যেন আমি পারবো না, যাই হোক, তো সেই জন্য পিছিয়ে পড়ছি সব কিছু থেকেই। আর সেই আর তবুও ভাবছি দেখি মাঝে মধ্যে একটা করে অন্তত ভিডিও দিই। তো ভিডিও আমার অনেকগুলো গ্যালারিতে রেডিও আছে, কিন্তু তা সত্ত্বেও আমার ছাড়া হয়ে ওঠে না। তো এই যে দেখতে পেলে ড্রেসিং টেবিলটা আমি একটু পরিষ্কার করে নিলাম, সাথে সাথে আমার এই যে পার্লারের আয়নার যে কাঁচটা সেগুলো পুরো মানে একটু ধুলো বসেই গেছিলো। তো কদিন ধরেই করবো করবো ভাবছিলাম, তো করা হয়ে উঠছিলো না। তাই ভাবলাম চলো আজকে এখন ভিডিও বানাচ্ছি, তো একবারে সব কিছুই একসাথে করে নিই। আর বৃহস্পতিবারের সাথে এইগুলো করতে গেলে জানি অনেকটা টাইম চলে যাবে, কিন্তু তা সত্ত্বেও কী করবো, তো আমি ভাবলাম করেই নিই। তো সেই সূত্রে আমি এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আর কি বলতো, বেশি ধুলা পড়ে গেলে না জিনিসগুলো পুরো একটু ভাব চলে আসে, ওই জন্য কলিং দিয়ে ক্লিন করে নিচ্ছি। আর সময়ের সাথে সাথে মানুষের যে কত কিছু পরিবর্তন হয় এটা মানে সত্যি না দেখলে বোঝা যাবে না। হঠাৎ করেই মানে ভালোই ছিলাম, সুস্থ ছিলাম, ঠিক ছিল, কিন্তু তারপরেই হঠাৎ করে দেখা গেল কিছু একটা রোগ মানে ভিতরে সৃষ্টি হচ্ছে, যে সেটা কি আমি নিজেও এখনও জানি না। তো ডাক্তার দেখিয়েছি, 10 দিনের মেডিসিন আমাকে দিয়েছে। তো 10 দিন মেডিসিন খাওয়ার পরে যদি না ঠিক হয় তো তারপরে আমাকে আবারও দেখতে মানে দেখাতে যেতে বলেছে। আর আমি এটা বুঝতেই পারছি যে 10 দিনের মেডিসিনটা খাওয়ার পরে যদি না আমার ঠিক হয় তো তার মধ্যে আমাকে কিন্তু এরপরে বড় বড় টেস্ট পড়বে। তো বড় বড় টেস্টগুলো এবার কী দেবে সেটা আমি নিজেও জানি না, পেটেরই সমস্ত কিছু দিবে সেটা আমার মনে হচ্ছে। তো এমনি কোনো তেমন কিছু অসুবিধা নেই, কিন্তু ভীষণভাবে একটা প্রবলেমে পড়ে গেছি। যাই হোক, সবটা আমি ভিডিওতে শেয়ার করতে পারছি না। তো চলো, এর মধ্যেও দেখতে পাচ্ছ আমি কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। আর মানে সব কিছুই একসাথে করতে হচ্ছে। আর তোমাদের দাদাভাই আছে, কিন্তু দাদাভাই থাকলেও তো এই সমস্ত কাজ তো তার পক্ষে সম্ভব হয় না। তার যেটা ডিউটি, প্রত্যেক দিনের বাজার যাওয়া, তো সব যেগুলো যা করা সেগুলোই করে। তো আমার দেখতে পাচ্ছ ঘরটা মোটামুটি প্রায় মোছা হয়ে এসছে। আর সব ঘরগুলো তো অত মোছা দেখা সম্ভব হয় না, তো আমি ওই জন্য অল্প করেই একটুখানি তোমাদের দেখালাম। তো দেখতেই পেলে আমার কিন্তু ঘর প্রায় মোছা কমপ্লিট। আর এইদিকে দেখো জামা কাপড়গুলো কিন্তু কাছাকাছি করে মেলে দিয়েছি, কারণ বেশি কিছু জামা কাপড় ছিল না, দিনের দিনের যেগুলো ছিল সেগুলোই। আর এখন এই স্নান করে চলে এসেছি, এবার পুজো করতে বসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ সেটা।
আর দেখো বন্ধুরা, আমি কিন্তু সত্যি কথা বলতে তেমনভাবে পূজার কোনো নিয়মকানুন জানি না। আমি মন থেকে ভক্তি ভরে যেটি মাকে পূজা করি, ফুল দিয়ে সাজিয়ে দিই, সেইটুকুই করি। আর সত্যিই মানে যেভাবে মায়ের পুজো করে বা সব কিছু নিয়ম মেনে, আমি কিন্তু সত্যি কিছুই জানি না, কারণ আমার শাশুড়ি মা জানতেন না, সেই হিসেবে আমিও কিছু জানি না। যেটুকু করতে পারি সেটুকুই। তো দেখতেই পাচ্ছ
আমি এখন প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। আর আমার না খুব ইচ্ছে করে যে এই লক্ষ্মী পুজোর দিনটা যদি আমি কোনো মানে সেই মা লক্ষ্মীর যে গানটা আছে দেওয়ার, কিন্তু সত্যি কথা বলতে আমি একদম পারি না। কোথা থেকে গানগুলো ডাউনলোড করে, কী করে করে, আমি কিছুতেই বুঝতে পারি না। অনেক ভিডিও দেখেছি কিন্তু ইউটিউবের মিউজিকগুলো পেয়েছি ঠিক কথা, কিন্তু এই গান কোথা থেকে ডাউনলোড করে সেগুলো কিন্তু পাই না। তো যদি তোমরা কেউ আমাকে একটুখানি হেল্প করো তো আমি খুবই উপকৃত হয়, তার কাছে কৃতজ্ঞ থাকবো। যদি তোমরা কেউ আমাকে এই ইউটিউবে যে ভিডিওতে গানগুলো সবাই ইউজ করে, তো সেটা কোথা থেকে ইউজ করো, কীভাবে করো, কেউ যদি আমাকে একটু হেল্প করো, কেউ যদি একটু বলে দাও, তো সত্যি আমি তার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তো দেখো তোমরা যদি কেউ জানো তো আমাকে একটু প্লিজ বলো, কারণ আমি অনেক চেষ্টা করি যে অনেক অনেক মুহূর্ত আসে যেগুলোতে ভিডিওতে একটা গান দিলে পরে সেই ভিডিওটা কিন্তু একটা আলাদাভাবে মানে শুনতেও লাগে আর দেখতেও ভালো লাগে। তো সেই জন্য আমি দেওয়ার চেষ্টা করি। তো আমি এই ভিডিওটা করার প্রায় 2 ঘন্টা হয়ে গেল, তারপরে তো আমি মানে ওয়াইটি স্টুডিও খুঁজে খুঁজে কোনো মতে গান পেলাম না। আর মানে কি বলবো, গুগলে গিয়ে যখন সার্চ করছি যে গান, তো তখন আমাকে দেখাচ্ছে যে টাকা দিয়ে কিনতে হবে বা কিছু। তো ফ্রি মিউজিক হাজার চেষ্টা করেও কিন্তু ওই মিউজিকগুলো পাচ্ছি, ওয়াইটি স্টুডিওতে যে মিউজিক আছে লাইব্রেরিতে, সেই লাইব্রেরিতে মিউজিক পাচ্ছি, কিন্তু গান কিন্তু কোনো মতেই আমি ওখানে খুঁজে পাচ্ছি না। তো তোমরা কীভাবে গানগুলো নাও সেটা যদি আমাকে একটু জানাও, তাহলে কিন্তু আমি সত্যি খুব উপকৃত হই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু পূজা হয়ে গেছে এখানে। আর এরপরে একটুখানি মায়ের ব্রত পাঁচালি, যেটা বৃহস্পতিবারের ব্রত কথা বা এটা অঘ্রাণ মাস, অঘ্রাণ মাসের যে ব্রত কথা, সেটা আমি একটু তোমাদের পড়ে শোনাবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার দিয়ে আমার পাশে থেকো। আর পুরাতন বন্ধুদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। আর নতুন বন্ধুরা, তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করে যাচ্ছ তারা প্লিজ একটু কমেন্ট করে যেও, এতে একটু লেটার দিয়ে যেও, আর সাথে সাথে আমাকে একটু জানিয়ে যেও, তো আমি তোমাদের কাছে যাতে চলে যেতে পারি।
দোল পূর্ণিমার নিশি নীল আকাশ, মন্দ মন্দ বইতেছে মলয় বাতাস।
তো চলো বন্ধুরা, এখন মায়ের ব্রত কথা একটু পড়ে নিই।
লক্ষ্মী মায়ে লয়ে সদা দেব নারায়ণ, মলয় পর্বতে বসে করে আলাপন। সেই কালে বিনা করে এলো নারদ মুনি, যুগলে প্রণাম করি কহিলেন তিনি, হেরো মাতা মর্তপানে চাহি একবার, অন্যভাবে মর্তবাসী করে হাহাকার। বলো মাতে প্রকাশিয়া কি পাপের ফলে, অহনিশি নর নারী সদা দেখি জলে। হেন বাণী শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন ধীরে ধীরে ক্ষুণ্ণ মুনি বরে, আমার সমা নারী সিজি পাঠাইলাম মর্তে, আমারে ভুলিয়া তারা মজে মোহবর্তে।
লজ্জা আদি যত গুণ নারীর ভূষণ, পরসুখ লাগি তারা করিছে বর্জন। স্বামীরে করিয়া হেলা না শোনে কথন, গৃহ ছাড়ি যথা তথা করিয়ে গমন। পতি গৃহে গৃহ এইরূপ পাপের আগার, অচলা হইয়া বলো থাকি কি প্রকার। লক্ষ্মীবাণী।
তো বন্ধুরা দেখতে পেলে আমার পাঁচালি পড়া হয়ে গেছে। আর পাঁচালিটা সম্পূর্ণ যদি দেখা মানে শোনাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর এত লং ভিডিও কারো দেখার মতো ধৈর্য থাকবে না। তো আমার পড়া কমপ্লিট করে আমি এখানে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে যে রান্না বসিয়ে দিয়েছি, ফুলকপি আলুর ঝোল হচ্ছে আজকে। তো আজকে রেসিপিতে ফুলকপি আলুর ঝোল আর সাথে সাথে থাকবে মাছ। দেখতেই পেচ্ছ আমার ফুলকপি আলুর কিন্তু ঝোলটা হয়েই গেছে। আর এখানে আমি করে নেবো মাছের ঝাল করব। তো মাছটা আমি এখানে ধুয়েই রেখেছি, তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। আর সাথে একটুখানি চচ্চড়ি করব। তো ফুলকপি আলুর ঝোলটা দেখতেই পেলে আমি ঢেলে নিলাম, কারণ তরকারিটা অনেকটাই মানে রসটা কমে গেছে, তো আমি এটা ঢেলে নিলাম। সাথে এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু এখন ধনে পাতা দেওয়া হয়নি, এটা ধনে পাতা দিয়ে দেবো। আর সাথে এই যে দেখো মাছটা কিন্তু রয়েছে, মাছটা ঝাল করব, এর জন্য কড়াই তেল দিয়ে দিলাম। কড়াটা কিন্তু ভালো করে ধুয়ে তারপরে তেলটা দিলাম। তো মাছের ঝালও আমার রান্না কমপ্লিট প্রায়। আর এই যে মাছের ঝালের জন্য সরষা রেখেছিলাম। তো এই দেখো এই চচ্চড়িটা করেছি, কিছু সবজি ছিল যে সব কিছু কিন্তু অল্প অল্প ছিল, তো সেই দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি। আর এরকম চচ্চড়ি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আবারও বলছি, তোমরা লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে ভালো থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।